কাছ থেকে ক্ষমা। শুধু দুই হাত দিয়ে আল্লাহর কাছে চেয়ে নিতে হয়, চোখের পানিকে ফেলে দিয়ে আল্লাহর কাছে ভিক্ষা চাইতে হয়। আপনি যতই বড় পাপ, যতই বড় পাপী হন না কেন, আপনি যতই বড় পাপী হন না কেন, হন না হোক না কেন আপনি জেনাকার পুরুষ নারী হোক না কেন, আপনি সুদখোর পুরুষ নারী হোক না কেন, আপনি ঘুষখোর পুরুষ নারী হোক না কেন, আপনি শিরককারী মানুষ, যদি পৃথিবীতে বাঁচা অবস্থায় আল্লাহকে বলেন, আল্লাহ শিরকের পাপ হয়ে গেছে, আর করবো না, তুমি ক্ষমা করো। জেনা করে ফেলেছেন, জেনা করে এখন আল্লাহকে বলছেন, আল্লাহ জানতাম না গো, নাফসের খাওয়াহিশে, নাফসের প্রতারণায় আল্লাহ জেনা করে ফেলেছি, আমি তো বুঝতে পারিনি যে এত বড় পাপ হয়ে যাবে আমার দ্বারাই, তুমি তো দয়াবান, তুমি ক্ষমা করো, আল্লাহ তুমি ক্ষমা করো। এইভাবে কান্নাকাটি করতে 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 এক পর্যায়ে বলেন, আল্লাহ আর কোনোদিন জেনা করবো না, আল্লাহ আর কোনোদিন ঘুষ নিব না, আল্লাহ আর কোনোদিন সুদের পাপে লিপ্ত হব না। এইভাবে যদি আল্লাহর কাছে ভিক্ষা চান, আল্লাহ ক্ষমা করবেন কি করবেন না? করবেন। চেয়েছেন কোনোদিন? চেয়েছেন কোনোদিন? আপনার গার্লফ্রেন্ডকে একদিন নেতাজি সুভাষ পার্কে নিয়ে গেছেন আমাদের জঙ্গিপুরে। তো নেতাজি সুভাষ পার্কে নিয়ে গিয়ে তারপরের দিন শুক্রবার ইমাম সাহেবের মুখে শুনেছেন, কেউ যদি জেনা করে আর তাকে আল্লাহ ক্ষমা করবে না। শুনেননি? সেদিন থেকে নামাজও পড়েন না, আল্লাহকেও ডাকেন না। আপনার ইমাম সাহেবের কথাটা বলা ভুল হয়েছে। আপনার ইমাম সাহেব ভেঙে বলেনি যে আল্লাহর কাছে ভিক্ষা চাইলে আল্লাহ শিরকের পাপ ক্ষমা করে, জেনা তো বহুদূরের কথা। জেনার চাইতে বড় পাপ কি বলেন তো দেখি? জেনার চাইতে বড় পাপের নাম কি বলেন তো দেখি? শিরক। শিরকের পাপ যদি আল্লাহ ক্ষমা করে দেয়, জেনার পাপ আল্লাহ ক্ষমা করবেন না? জি, ক্ষমা করে দিবেন। তো আপনি ক্ষমা চাইলেন না কেন? আপনি এত আল্লাহকে ছোট ভাবলেন কেন? এত আপনি অন্তরকে ছোট ভাবে আল্লাহকে দেখলেন কেন? আল্লাহ আপনার সব পাপ ক্ষমা করে দেয়। তাই।